তুমি কি জানো, প্রতিদিন মাত্র 15 মিনিটের মেডিটেশন তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে পারে। সকালে বা রাত্রে একটি শান্ত জায়গা বেছে নাও, চোখ বন্ধ করো, ধীরে ধীরে শ্বাস নাও, প্রতিটি শ্বাসের সাথে অনুভব করো। তুমি শুধু শরীর নও, তুমি আত্মা। এই নীরবতার মধ্যে ইউনিভার্সের সাথে তোমার সংযোগ তৈরি হচ্ছে। তোমার ভেতরের অস্থিরতা, ভয়, দুশ্চিন্তা ধীরে ধীরে গলে যাচ্ছে। মন শান্ত হচ্ছে, চিন্তা পরিষ্কার হচ্ছে। তুমি যত বেশি মেডিটেশন করবে, ততই তোমার ভাইব্রেশন উচ্চ স্তরে পৌঁছাবে। তুমি নিজের আত্মার সত্যকে আরও স্পষ্টভাবে দেখতে পাবে। মেডিটেশন তোমাকে শেখায় তুমি বাইরের পৃথিবী নও, তুমি এক অসীম শক্তি, ডিভাইন কনসিয়াসনেস। এই ছোট্ট অভ্যাস প্রতিদিন মাত্র 15 মিনিট তোমাকে আত্মজ্ঞান, শান্তি আর ভেতরের আলোয় ভরিয়ে তুলবে। তুমি প্রতিদিন যেমন খাবার খাও শরীরের জন্য, তেমনি তোমার আত্মার জন্য দরকার ইতিবাচক শব্দ। এটিকে বলা হয়ে থাকে অ্যাফার্মেশন। সকালে ঘুম থেকে উঠে অথবা রাত্রে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে বলো কিছু ছোট কিন্তু শক্তিশালী বাক্য। এই বাক্যগুলো তোমার চিন্তাকে নতুনভাবে প্রোগ্রাম করবে, তোমার ভেতরের আলোকে আরও উজ্জ্বল করে তুলবে। অ্যাফার্মেশন তোমাকে মনে করিয়ে দেয় তুমি অসহায় নও, তুমি মহাজাগতিক শক্তির অংশ। তুমি যা ভাবো তাই আকৃষ্ট। তোমার প্রতিটি পজিটিভ কথাই ইউনিভার্সে ভাইব্রেশন তৈরি করে, যা আবার ফিরে আসে তোমার কাছে। তুমি কি জানো তুমি শান্ত এবং আলোকিত? তুমি ইউনিভার্সের সাথে একাত্ম, তুমি ভালোবাসায় পূর্ণ। তুমি যা চাও তা সহজেই তোমার জীবনে আসে। তোমার ভেতরের শক্তি প্রতিদিন জেগে উঠছে। তুমি কৃতজ্ঞ প্রতিটি মুহূর্তের জন্য। প্রতিদিন যখন তুমি এই অ্যাফার্মেশনগুলিকে অনুভব করবে, তখন তুমি তোমার আত্মার সত্যের সাথে আরও গভীরভাবে সংযুক্ত হবে। তুমি কি জানো, তোমার মনের ভেতরে যে ছবি তুমি তৈরি করো, সেটাই ধীরে ধীরে তোমার বাস্তব হয়ে ওঠে। এটাই হলো ভিজুয়ালাইজেশনের শক্তি। তুমি যদি প্রতিদিন কল্পনা করো তুমি শান্ত, সুখী, আলোয় ভরা, তাহলে Universe এই শক্তিকে আকর্ষণ করবে এবং তোমার চারপাশে একই বাস্তবতা গড়ে উঠবে। ভিজুয়ালাইজেশন মানে কল্পনার জগতে হারিয়ে যাওয়া নয়, এটি হলো এক ধরনের কসমিক সায়েন্স। কোয়ান্টাম ফিজিক্স বলে তুমি যা অবজার্ভ করো তাই তৈরি হয়। বৈদিক জ্ঞানও বলে যেমন ভাবনা তেমনই সৃষ্টিলোক। এবার চোখ বন্ধ করো, নিজেকে কল্পনা করো এক ডিভাইন আলোতে বসে আছো। সেই আলো তোমার মাথা থেকে পা পর্যন্ত ছড়িয়ে পড়ছে। তুমি নিজেকে দেখছো শান্ত, উজ্জ্বল, কৃতজ্ঞ আর শক্তিতে ভরা।
তুমি কল্পনা করছো তোমার চারপাশে সব কিছু সুন্দর হয়ে উঠছে। তুমি প্রাণীদের সাহায্য করছো, গাছ লাগাচ্ছ, জ্ঞান অর্জন করছো। তুমি ইউনিভার্সের সাথে একেবারে একাত্ম হয়ে যাচ্ছ। এই ভিজুয়ালাইজেশন শুধু তোমার মন নয়, তোমার ভাইব্রেশনকেও বদলে দেয়। তুমি যখন প্রতিদিন এইভাবে নিজের আত্মার আলো কল্পনা করো, তখন তুমি তোমার আত্মশক্তিকে জাগিয়ে তুলতে শুরু করো। Universe সবসময় শুনছে। তুমি যেভাবে নিজেকে দেখো, ঠিক সেভাবেই Universe তোমার জন্য বাস্তব তৈরি করে। তাই আজ থেকে প্রতিদিন কিছুক্ষণ সময় দাও নিজেকে আলোর মাঝে কল্পনা করার জন্য, নিজেকে সেই মানুষ হিসেবে দেখার জন্য যে নিজের আত্মার সত্যকে জানে এবং অনুভব করে। তুমি কি জানো, প্রতিদিনের ছোট্ট একটি ভালো কাজ তোমার আত্মাকে আলোকিত করতে পারে? ভালো কাজ মানে সবসময় বড় কোনো কাজ নয়। কখনো একটি হাসি, কখনো একটি গাছের চারা রোপণ, আবার কখনো একটি অবলা প্রাণীর প্রতি ভালোবাসা। যখন তুমি কোনো অসহায় কুকুরকে খাবার দাও, কোনো পাখির জন্য জল রাখো, অথবা কোনো আহত প্রাণীকে রক্ষা করো, সেই মুহূর্তে Universe তোমার ভেতরের কম্প্যাশন সক্রিয় করে। তুমি হয়তো ভাবছো এটি একটি সাধারণ কাজ, কিন্তু না, এটি কসমিক ব্যালেন্সের অংশ। কারণ প্রতিটি ভালো কাজের পেছনে রয়েছে এক ডিভাইন ভাইব্রেশন। এই ভাইব্রেশন তোমার আত্মাকে পরিষ্কার করে, তোমাকে আরও কাছাকাছি নিয়ে যায় তোমার সত্যিকার আত্মার জ্ঞানের কাছে। বৈদিক জ্ঞান বলে যে অন্যের প্রাণ রক্ষা করে সে নিজের আত্মাকে রক্ষা করে। তুমি যখন অবলা প্রাণীদের ভালোবাসো, তুমি তখন নিজের ভেতরের ভালোবাসাকে আরও বড় করো। প্রতিদিন চেষ্টা করো অন্তত একটি ভালো কাজ করার। কেউ হয়তো ক্ষুধার্ত, কেউ হয়তো আহত, কেউ হয়তো কেবল ভালোবাসার অপেক্ষায়। তাহলে তুমি শুধু তার জীবনই বদলাবে না, তুমি নিজের ভেতরের আত্মিক শক্তিকেও জাগিয়ে তুলবে। এইভাবে ধীরে ধীরে তোমার জীবন ভরে উঠবে কম্প্যাশন, আলো আর শান্তিতে। তুমি বুঝতে পারবে তুমি আর আলাদা নও, তুমি আর সব প্রাণী মিলে এক মহাজাগতিক পরিবার। তুমি কি জানো, প্রকৃতি শুধু গাছপালা বা নদী নয়, প্রকৃতি হলো এক জীবন্ত শক্তি, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাখি, প্রতিটি ফুলের ভেতর দিয়ে প্রবাহিত হচ্ছে ডিভাইন ভাইব্রেশন। যখন তুমি গাছের নিচে বসে শ্বাস নাও, তুমি শুধু অক্সিজেন নিচ্ছ না, তুমি নিচ্ছ কসমিক হিলিং এনার্জি। প্রকৃতির নীরবতা তোমার মনের শব্দকে শান্ত করে। তুমি নিজের ভেতরের আলোকে আরও স্পষ্টভাবে দেখতে পাও। প্রতিদিন একটু সময় বের করো, সূর্যের আলোয় দাঁড়িয়ে কৃতজ্ঞ হও, বৃষ্টির ফোঁটায় ভিজে অনুভব করো জীবনের নবজাগরণ।
মাটির গন্ধ শুঁকে বুঝে নাও তুমি পৃথিবীর সন্তান। প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন মানে শুধু বাইরে হাঁটা নয়, এটি হলো এক ধরনের মেডিটেশন। যখন তুমি গাছ লাগাও, ফুলে জল দাও, অথবা শুধু আকাশের দিকে তাকাও, তুমি তখন ইউনিভার্সের সাথে সংযোগ তৈরি করছো। তুমি আর এই প্রকৃতি একই। কোয়ান্টাম ফিজিক্স বলে প্রতিটি অ্যাটম একই সোর্স থেকে এসেছে। বৈদিক জ্ঞানও বলে প্রকৃতি আর আত্মা অবিচ্ছেদ্য। তুমি যখন প্রকৃতির সাথে একাত্ম হও, তখন তুমি নিজের আত্মার শক্তির সাথে একাত্ম হও। তুমি বুঝতে পারবে তুমি আলাদা কোনো অস্তিত্ব নও। তুমি গাছের মতো দৃঢ়, তুমি নদীর মতো প্রবাহমান, তুমি আকাশের মতো অসীম। তুমি যত বেশি প্রকৃতিকে ভালোবাসবে, ততই তোমার ভেতরের ভাইব্রেশন শুদ্ধ হবে। তুমি আরও সহজে তোমার আত্মার সত্যকে জাগিয়ে তুলতে পারবে। তুমি কি কখনো ভেবেছ তোমার জীবনে যত ছোট জিনিস আছে আসলে তার প্রতিটি ঈশ্বরের আশীর্বাদ? সকালে তুমি যে বাতাসে শ্বাস নাও, তুমি যে পানি পান করো, তুমি যে খাবার খাও, তুমি যে শরীর পেয়েছো, এসব কিছুই ডিভাইন গিফট। কৃতজ্ঞতা মানে শুধু বড় কিছু পাওয়ার জন্য ধন্যবাদ দেওয়া নয়। সত্যিকারের কৃতজ্ঞতা হলো ছোট ছোট মুহূর্তের ভেতরেও ঈশ্বরকে অনুভব করা। আজ তুমি চোখ খুলে নতুন দিন দেখেছ, এটাই এক অলৌকিক আশীর্বাদ। আজ তুমি প্রিয়জনের মুখ দেখেছ, কোনো পাখির গান শুনেছ, কোনো অপরিচিত মানুষ তোমাকে একটি হাসি দিয়েছে। এসব কিছুই মহাবিশ্বের ভালোবাসার নিদর্শন। যখন তুমি কৃতজ্ঞ হতে শেখো, তখন তোমার ভাইব্রেশন বদলে যায়। ভালোবাসা, শান্তি আর আনন্দ তোমার চারপাশে প্রবাহিত হতে থাকে। Universe তোমাকে আরও আশীর্বাদ দিতে শুরু করে, কারণ তুমি গ্রেটফুল। তুমি তার ফ্লো এর সাথে একাত্ম হয়ে যাচ্ছ। বৈদিক জ্ঞান বলে যে কৃতজ্ঞ সে কখনো দরিদ্র নয়। কোয়ান্টাম ফিজিক্সও প্রমাণ করেছে, যা নিয়ে তুমি ফোকাস করো সেটাই মাল্টিপল হয়। তুমি যদি কৃতজ্ঞতায় ভরপুর থাকো, তাহলে তোমার জীবনে আরও আশীর্বাদ আসতেই থাকবে। এবার চোখ বন্ধ করো, নিজেকে বলো, ধন্যবাদ ঈশ্বর, আমি আজ বেঁচে আছি। ধন্যবাদ Universe, ধন্যবাদ আমার জীবনে ভালোবাসা এনে দেওয়ার জন্য। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, তোমার আত্মা তত বেশি আলোয় ভরে উঠবে। তুমি বুঝতে পারবে তুমি এক ডিভাইন প্ল্যান এর অংশ, আর সেই প্ল্যান সব সময় তোমাকে সুরক্ষা দিচ্ছে, তোমাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুমি এখন আর অর্ডিনারি নও, তুমি কৃতজ্ঞতার আলোয় ভরে উঠছ।
তুমি কি জানো, তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি কথা আর প্রতিটি অনুভূতি ইউনিভার্সে এক ধরনের ফ্রিকোয়েন্সি ছড়িয়ে দেয়? এটাই তোমার ভাইব্রেশন। যদি তুমি সবসময় ভয়, দুশ্চিন্তা, রাগ আর নেতিবাচক চিন্তা করো, তাহলে সেই ভাইব্রেশন ইউনিভার্সে ছড়িয়ে পড়ে আর সেটাই আবার ফিরে আসে তোমার জীবনে। কিন্তু যদি তুমি সচেতনভাবে পজিটিভ ভাইব্রেশন তৈরি করো, তুমি যদি ভালো চিন্তা করো, ভালো কথা বলো আর হৃদয়ে ভালোবাসা অনুভব করো, তাহলে Universe তোমাকে তার আশীর্বাদ দিয়ে ভরিয়ে তোলে। তাই আজ থেকে খেয়াল করো তুমি কি ভাবছ। নিজেকে বলো, আমি পারবো, আমি আলোয় ভরা, আমি আশীর্বাদ প্রাপ্ত। খেয়াল করো তুমি কি অনুভব করছো। হৃদয়ে ভালোবাসা জাগাও, কম্প্যাশন জাগাও, আনন্দ জাগাও। কোয়ান্টাম ফিজিক্স বলে, যা তুমি ভাইব্রেট করো Universe তাই আকর্ষণ করে। বৈদিক জ্ঞানও বলে, যেমন ভাবনা তেমনই ফল। তুমি যদি সর্বদা পজিটিভ ভাইব্রেশন তৈরি করো, তাহলে তোমার জীবন হয়ে উঠবে আলোয় ভরা। তুমি সহজেই তোমার আত্মার জ্ঞানকে জাগিয়ে তুলতে পারবে। মনে রেখো, তুমি এক শক্তিশালী সোর্স অফ এনার্জি। প্রতিদিন তুমি যখন নতুন কিছু শেখো, তুমি শুধু তখন জ্ঞান বাড়াও না, তুমি নিজের আত্মার দরজা আরও বড় করে খোলো। বই হলো এক ধরনের কসমিক কি। একটি বই তোমাকে নিয়ে যেতে পারে অতীতের জ্ঞানীর কাছে, একটি বই তোমাকে ভবিষ্যতের পথে আলো দেখাতে পারে, একটি বই তোমার আত্মার গভীরে ঘুমিয়ে থাকা সত্যকে জাগিয়ে তুলতে পারে। প্রতিদিন অন্তত কিছু সময় বই পড়ো। হতে পারে কোনো আধ্যাত্মিক গ্রন্থ, হতে পারে কোনো বৈজ্ঞানিক লেখা, হতে পারে কোনো কাহিনী যেখানে জীবনের শিক্ষা লুকানো আছে। তুমি যখন পড়ো তখন Universe তোমাকে নতুন নতুন ভাইব্রেশন দেয়। প্রতিটি শব্দ তোমার চিন্তাকে পাল্টে দেয়, প্রতিটি জ্ঞান তোমার আত্মাকে শক্তিশালী করে। বৈদিক জ্ঞানও বলে, শিক্ষা হলো আত্মার অলঙ্কার। কোয়ান্টাম ফিজিক্সও প্রমাণ করে, তুমি যত বেশি শিখবে তত বেশি তোমার কনসিয়াসনেস প্রসারিত হবে। তুমি শুধু বই নয়, জীবন থেকেও শিখতে পারো, প্রকৃতির থেকে, মানুষের থেকে। তুমি যেসব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছ সেগুলোও তোমাকে নতুন জ্ঞান দিচ্ছে। যখন তুমি প্রতিদিন কিছু নতুন শেখো, তখন তুমি আর অর্ডিনারি মানুষ থাকো না, তুমি হয়ে ওঠো এক জাগরিত আত্মা। আজ থেকে নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করো, প্রতিদিন আমি কিছু না কিছু নতুন শিখব, প্রতিদিন আমি আমার আত্মাকে আরও আলোকিত করব।
তুমি এখন জানলে আত্মজ্ঞান কোনো দূরের বিষয় নয়, এটি প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপের ভেতরেই লুকানো আছে। যখন তুমি প্রতিদিন মাত্র 15 মিনিট মেডিটেশন করো, তখন তুমি নিজের ভেতরের শক্তি জাগাও। যখন তুমি ডেলি অ্যাফার্মেশন বলো, তখন তুমি নিজের মনকে পজিটিভভাবে রিপ্রোগ্রাম করো। যখন তুমি ভিজুয়ালাইজ করো, তখন তুমি তোমার ভবিষ্যৎকে আগে থেকেই আলোয় ভরে দাও। যখন তুমি প্রতিদিন একটি ভালো কাজ করো, অসহায় প্রাণীদের সাহায্য করো, তখন তুমি তোমার আত্মার কম্প্যাশনকে সক্রিয় করো। যখন তুমি প্রকৃতির সাথে সম্পর্ক স্থাপন করো, তখন তুমি ইউনিভার্সের মূল শক্তির সাথে একাত্ম হয়ে যাও। যখন তুমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ হও প্রতিটি ছোট আশীর্বাদের জন্য, তখন তোমার ভাইব্রেশন আরও ডিভাইন হয়ে ওঠে। যখন তুমি প্রতিদিন কিছু নতুন শেখো, বই পড়ো, জ্ঞান অর্জন করো, তুমি তোমার আত্মাকে আরও প্রসারিত করো। এইভাবেই প্রতিদিনের কিছু ছোট ছোট কাজের মাধ্যমে তুমি নিজের ভেতরের আত্মশক্তিকে জাগিয়ে তুলতে পারো, নিজের ভেতরের আলোকে জাগ্রত করতে পারো। তুমি তখন একজন সাধারণ ব্যক্তি থেকে হয়ে ওঠো এক জাগরিত আত্মা, যে নিজের আলো দিয়ে পৃথিবীকে আলোকিত করে। মনে রেখো, তোমার ভেতরের আলো সবসময়ই জ্বলছে, শুধু তোমার জাগরণের অপেক্ষায়। আর এখন Universe বলছে, সময় এসেছে তোমার ভেতরের আলো দিয়ে পথ আলোকিত করার।